মুসলমানদের সমাজে ধর্মনিরপেক্ষ মতবাদ চলতে দেওয়া হবে না। আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী মুসলমানদের সমাজ চলবে ইনশাআল্লাহ। বৈষম্য বিরোধী বিপ্লব হয়েছে বাংলাদেশে। কাজেই 47, 71, 2024 সাল 78 বছরের ইতিহাসের আলোকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, ভাগ বাটোয়ারা হয়েছে। ধর্মনিরপেক্ষতাবাদীরা ভারতে থাকবে, ইসলামপন্থীরা বাংলাদেশে থাকবে। সুতরাং যাদের ইসলাম পছন্দ হয় না, ধর্মনিরপেক্ষ মতবাদ অনুযায়ী যারা চলতে চায়, তাদের জন্য তাদের নেত্রীর মতো সীমান্তের অপর প্রান্তেই তাদের জন্য আশ্রয়। আমরা না খেয়ে থাকবো, ইসলাম নিয়ে থাকবো। তিন বেলা খেতে না পারলে পেটে পাথর বাঁধবো, কিন্তু একটা দেশ চাই, দেশে আইন চলবে আল্লাহর, সংবিধান হবে আল কোরআন। যে আমাদের দেশের মানুষ ইসলাম মানতে চায়, নিজের খুশি মতো মানতে চায়। ইসলাম যেভাবে বলে সেভাবে ইসলামকে মানতে চায় না। ততক্ষণ মানতে চায় যতক্ষণ নিজের মন মতো হয়। ইসলামের যেই বিধানটাই নিজের ধান্দার বিপরীতে যায়, তখন আর মুসলামুসলি শুরু করে, তখন আর ইসলামকে মানতে চায় না। ভাই, ইসলাম তো এইভাবে মানা যায় না। ইসলামে উদখুলু ফিস সিলমি কাফা, তোমাকে পরিপূর্ণভাবে ইসলামের সামনে আত্মসমর্পণ করতে হবে। তাহলে আল্লাহর কোরআনের সূরাতুল হজ্জের 41 নম্বর আয়াতের আলোকে স্পষ্ট বার্তা হলো এই, হিন্দু ধর্মনিরপেক্ষ হতে পারে, বৌদ্ধ ধর্মনিরপেক্ষ হতে পারে, খ্রিস্টান ধর্মনিরপেক্ষ হতে পারে, মুসলমান কোনোদিন ধর্মনিরপেক্ষ হতে পারে না। কাজেই যেই দেশে মুসলিমরা থাকে, যেই দেশে মুসলমানদের বসবাস, সেই দেশে মুসলমানদের কাছে ধর্মনিরপেক্ষ মতবাদ গ্রহণযোগ্য হতে পারে না। এটা ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক। যারা ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসরণকারী, তারা ইসলামের অঙ্গহানি ঘটায়, ইসলামের অঙ্গহানি ঘটায়। ও মুসলমান, কেউ যদি তোমার শরীর থেকে একটা অংশ কেটে নেয়, তুমি চেয়ে চেয়ে দেখবা? বলেন, কেউ এসে বলে যে ভাই আপনার হাতটা একটু কেটে নেই, সরি কিছু মনে করেন না, কি বলেন, মানবেন? আপনার চোখের সামনে আপনার বাবার হাত যদি কেউ কেটে ফেলে, একটা অঙ্গ কেটে নিয়ে যায়, মেনে নিবেন? আপনার মায়ের কেউ যদি হাতটা, মাথাটা, পাটা কেটে নিয়ে যায়, কোনো মানুষ বরদাস্ত করবে? তাহলে তুমি যদি তোমার নিজের অঙ্গহানি বরদাস্ত করতে না পারো, তুমি যদি তোমার নিজের বাবা মায়ের অঙ্গ কেটে নেওয়াকে বরদাস্ত করতে না পারো, মুসলমান হয়ে তোমার চোখের সামনে থেকে এই ধর্মনিরপেক্ষ মতবাদীরা ইসলামের গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় বিধান আল্লাহর কোরআনের 500 আয়াতকে কেটে নিয়ে যাচ্ছে, তুমি মুসলমান হয়ে কিভাবে চুপ থাকো?
এক রাষ্ট্রে আল্লাহর আইন জয়, কোরআনের বিধান, কোরআনের বিধান জয়।
মুহতারাম হাজিরিন, কাজেই কোরআনের আলোকে, ইসলামের আলোকে মুসলমানদের রাষ্ট্র ইসলাম অনুযায়ী চলবে। এটা হলো ধর্মীয় দিক থেকে আমি বললাম, কোরআনের আলোকে বললাম, কোরআনের তাফসীর করলাম, কোরআনের আয়াতের অনুবাদ করলাম, কোরআনের রেফারেন্স দিয়ে আমি কথা বললাম। ঠিক একইভাবে ঐতিহাসিকভাবেও বাংলাদেশে ইসলাম ছাড়া অন্য কোনো কিছু চলতে পারে না। বলবেন কেন? এটা ঐতিহাসিকভাবে আমি প্রমাণ করে দেখাবো যে আমার এই ভূমিতে ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ চলতে পারে না। কারণটা কি ভাই? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য সংখ্যালঘুরা বা অন্যান্য ধর্মাবলম্বীরা সবাই যার যার ধর্ম পালন করবে, সবাই নিজ নিজ ধর্ম নিরাপত্তার সাথে পালন করবে। তাদের বাড়িঘর, জায়গা জমি, ব্যবসা বাণিজ্য, সহায় সম্পদ, তাদের ধর্মীয় উপাসনালয়, মন্দির, প্যাগোডা, গির্জা, এগুলো সম্পূর্ণ নিরাপদ থাকবে। এই তাদের ধর্মীয় উপাসনালয়ে তারা নিজ নিজ ধর্ম পালন করবে, এই ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই। বরং আমরা বলবো রাষ্ট্রের দায়িত্ব হলো নিরাপদভাবে তাদেরকে ধর্ম পালন করার সুযোগ দেওয়া, কিন্তু রাষ্ট্রটা চলবে ইসলাম মতো, রাষ্ট্রটা চলবে ইসলাম মতো। ইসলাম যার যার ধর্ম অনুযায়ী যার যার জায়গায় তার ধর্ম পালন করার সম্পূর্ণ স্বাধীনতা নয়, নিরাপত্তা দিয়েছে। কাজেই তাতে কোনো সমস্যা নাই। কিন্তু কথা হলো রাষ্ট্রটা চলবে ইসলাম মতো। কথা বলেন ঠিক না বেঠিক? এটা ঐতিহাসিকভাবেই বাংলাদেশের জন্য এটা প্রযোজ্য এই কথাটা। বলবেন কি ইতিহাস? বেশি লম্বা ইতিহাস বলবো না, ছোট্ট করে শুধু এটুকু বলি। দেখেন, 1757 সালে আমাদের এই দেশ ব্রিটিশরা দখল করেছিল। কত সালে? 1757 সালে। এরপরে 190 বছর লড়াই হয়েছে, যুদ্ধ হয়েছে, সংগ্রাম হয়েছে, আজাদির সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, মুক্তির সংগ্রাম হয়েছে। 190 বছর পর 1947 সালে ব্রিটিশদের থেকে এই দেশ স্বাধীন হয়েছে। এই 190 বছর সবচেয়ে বেশি যুদ্ধ যারা করেছে, লড়াই যারা করেছে, সংগ্রাম যারা করেছে, তাদের মধ্যে ফার্স্ট কাতারে ওলামায়ে কেরাম। যদি সেই ইতিহাস আলোচনা করতে যাই ঘন্টার পর ঘন্টা সময় লাগবে। স্বাধীনতা যুদ্ধে আলেমদের অবদান নিয়ে আলোচনা করতে পারবো ইনশাআল্লাহ। শুধু বলবো এতটুকু। এরপরে যখন 1947 সালে ব্রিটিশরা এদেশ থেকে বিতাড়িত হলো, দেশটা স্বাধীন হলো, তখন প্রশ্ন আসলো দেশটা চলবে কিভাবে?
তখন এই দেশে প্রধান তো দুইটা জাতি ছিল, একটা হলো হিন্দু আর একটা মুসলিম। এই দেশ বলতে গোটা ভারত উপমহাদেশ বলতেছি, ব্রিটিশ আমলে সবটাই একটা দেশ ছিল। কয়টা দেশ? একটা দেশ ছিল। তখন ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, বার্মা, এতগুলো দেশ ছিল না। বেশ বড় বিশাল একটা অঞ্চল নিয়ে রাষ্ট্র ছিল কয়টা? একটা। এর মধ্যে প্রধান ছিল দুই জাতি, হিন্দু আর মুসলিম। হিন্দুরা বলল আমরা রাষ্ট্র চাই ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। কেমন রাষ্ট্র চায়? কারণ হিন্দু ধর্মে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র চাইতে কোনো সমস্যা নাই, আর হিন্দু ধর্ম অনুযায়ী রাষ্ট্র চালানোর কোনো সিস্টেমই ধর্মের মধ্যে নাই। এই জন্য পৃথিবীতে কোথাও কোনো হিন্দু এই কথা বলে না যে হিন্দু রাষ্ট্রের প্রয়োজন, কারণ হিন্দু ধর্মের মধ্যে রাষ্ট্র পরিচালনার কোনো বিধিবিধানই নাই। এই জন্য হিন্দুরা বলল কি রাষ্ট্র চাই? কি রাষ্ট্র? ধর্মনিরপেক্ষ রাষ্ট্র চাই। আর অধিকাংশ মুসলমানরা বলল যে না, আমরা যেহেতু মুসলমান, আমরা ধর্মনিরপেক্ষ হতে যাব কোন দুঃখে, আমরা ইসলামী রাষ্ট্র চাই। হিন্দুরা চায় ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, মুসলমানরা চায় কি চায়? ইসলামী রাষ্ট্র চায়। এটা নিয়ে অনেক দিন চললো, অনেক দিন এটা নিয়ে আন্দোলন সংগ্রাম চলতে চলতে শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো ঠিক আছে, বিশাল অঞ্চল, প্রায় 4 ভাগের 3 ভাগ অথবা কমপক্ষে 3 ভাগের 2 ভাগ এটা দিয়ে দেওয়া হলো ধর্মনিরপেক্ষবাদীদের জন্য, যে তোমরা এই জায়গায় দেশ চালাও। আর মুসলমানদেরকে দেওয়া হলো 3 ভাগের মাত্র 1 ভাগ বা আরো কম, 4 ভাগের 1 ভাগ দিয়ে বলল ঠিক আছে মুসলমানরা তোমরা এই জায়গায় ইসলামী রাষ্ট্র করো। কথা বুঝতেছেন? এইভাবে ভাগ বাটোয়ারা হয়ে গেল। ভাগ বাটোয়ারা হয়ে যারা ধর্মনিরপেক্ষ তারা চলে গেল ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে, যারা ইসলামী রাষ্ট্র চায় তারা চলে আসলো ইসলামী রাষ্ট্রে। এইভাবে ভাগ বাটোয়ারা হয়েছে 1947 সালে। যেই সব এলাকায় মুসলমানরা বেশি ছিল সেখানে ইসলামী রাষ্ট্র হবে, এই কথার ভিত্তিতে দেশ ভাগ হলো। দেশ ভাগ হওয়ার সময় আমাদের বাংলাদেশের মুসলমানরা চতুর্দিকে ভারত, বাড়ির কাছে কলকাতা, এরপরে দিল্লি, এই সব কিছুকে তালাক দিয়ে এদেশের মুসলমানরা বলল আমাদের এত বড় রাষ্ট্রের প্রয়োজন নাই, আমরা একটা ছোট রাষ্ট্র হলেও এমন একটা রাষ্ট্র চাই যে রাষ্ট্রে আইন চলবে আল্লাহ।
যে রাষ্ট্রে বিধান চলবে আল্লাহর কোরআনের। এইভাবে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র হলো, নাম হয়ে গেল তার পাকিস্তান। আমরা বললাম ঠিক আছে, আমরা যেহেতু মুসলমান, আমাদের বাপদাদারা বলল আমরা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে নয়, বরং আমরা ইসলামী রাষ্ট্রে থাকবো। এইভাবে দেশটা ভাগ হয়ে গেল। ভাগ হওয়ার পরে পশ্চিম পাকিস্তানি স্বৈর শাসকরা 24 বছর পর্যন্ত জাতির সঙ্গে গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা করলো। কথা ছিল দেশ চলবে আল্লাহর আইন অনুযায়ী, কথা ছিল দেশে আইন চলবে কোরআনের আইন। 24 বছর পর্যন্ত গাদ্দারি করলো ওরা। তখন বাংলাদেশের মানুষ স্বাধীনতা যুদ্ধ করে পশ্চিম পাকিস্তানিদেরকে ঠেঙ্গায় বিদায় করলো এই দেশ থেকে। এরপরে চললো 54 বছর, 24 বছর আর 54 বছর, প্রায় 78 বছর, প্রায় 80 বছরের ইতিহাস হলো যে এই দেশের মানুষ 80 বছর আগে, 80 বছর আগে হিন্দু এবং ধর্মনিরপেক্ষতাবাদীদের সঙ্গে ভাগাভাগি করে আমরা ঠকছি, আমরা ভাগে ঠকেছিলাম, বেশিটা দিয়ে কমটা নিয়েছিলাম। কেন নিয়েছিলাম? তাও তারা তোদের মতো থাক, আমাদেরকে আমাদের মতো থাকতে দে। বুঝেন নাই কথা? দুই ভাইয়ের মধ্যে জমি জমা নিয়ে গন্ডগোল, এখন দুই ভাগ তো সমান হিস্সা পায় দুই ভাই, কথা বলেন। বাবা মারা গেছে, ভাই দুইজন, হিস্সা সমান সমান হবে না? কিন্তু এক ভাই খালি উৎপাত করে, আর এক ভাই বলে আচ্ছা যে তুই বেশি নিয়ে থাক, তবুও তুই আমার জায়গা আমার ঝামেলা করিস না, আমাকে আমার জায়গায় শান্তি মতো থাকতে দে, যা তোরে দিয়ে দিলাম 4 ভাগের 3 ভাগ তুই নিয়ে থাক, আমি অর্ধেক পাই 2 ভাগ পাই, ওখান থেকে তুই অর্ধেক নিয়ে নে, আমার 4 ভাগের 1 ভাগ দে। ওই এক ভাগ নিয়ে আমরা মুসলমানরা আলাদা রাষ্ট্র করেছিলাম। সেই রাষ্ট্র তো ইসলাম অনুযায়ী চলার কথা, ইসলাম অনুযায়ী চলার কথা। এটাই ছিল 47 সালের দেশ বিভাগ। 71 সালে সেই বিভাগ, সেই বাস্তবায়ন না হওয়ার কারণে, ইসলাম কায়েম না হওয়ার কারণে জুলুম হয়েছে, ইসলাম কায়েম না হওয়ার কারণেই বৈষম্য হয়েছে, ইসলাম কায়েম না হওয়ার কারণে পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের মানুষের উপর অত্যাচার, জুলুম, নিপীড়ন, নিষ্পেষণ, বৈষম্য করেছে। আর সেই বৈষম্যের বিরুদ্ধেই লড়াই হয়েছে 1971 সালে। 71 সালের মুক্তিযুদ্ধ ছিল জালেমের বিরুদ্ধে মজলুমের লড়াই। 54 বছর আর কোনো কথা নাই, বার্তা নাই। এইভাবে চলতে চলতে 24 সালে এসে আবার বাংলাদেশের মানুষ গর্জে উঠেছে, বলেছে না, এদেশে জুলুম চলতে পারে না, বৈষম্য বিরোধী অভ্যুত্থান হয়েছে, বৈষম্য বিরোধী বিপ্লব হয়েছে বাংলাদেশে।
কাজেই 47, 71, 2024 সাল, 78 বছরের ইতিহাসের আলোকে দায়িত্বহীন ভাষায় বলতে চাই, ভাগ বাটোয়ারা হয়েছে। ধর্মনিরপেক্ষতাবাদীরা ভারতে থাকবে, ইসলামপন্থীরা বাংলাদেশে থাকবে। সুতরাং যাদের ইসলাম পছন্দ হয় না, ধর্মনিরপেক্ষ মতবাদ অনুযায়ী যারা চলতে চায়, তাদের জন্য তাদের নেত্রীর মতো সীমান্তের অপর প্রান্তেই তাদের জন্য আশ্রয়।
তাকবীর! দিল্লি না ঢাকা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সাবিলুনা সাবিলুনা, সাবিলুনা সাবিলুনা।
মুহতারাম হাজিরিন, রাগারাগির কথা এগুলো না, এগুলো হলো সিদ্ধান্তের কথা, মীমাংসার কথা, ফয়সালার কথা। 78 বছর আগে তো ভাগাভাগি করেছো, ভাগাভাগি করে যত ঠকানো সব ঠকানো আমাদেরকে তোমরা ঠকাইছো। বাংলাদেশটাকে এমন ভাবে মানচিত্রে ভাগ করছে, সব ভালো ভালো ক্রিম গুলো ওরা খাইছে। যেখানে ভালো জায়গা, যেখানে মাটির নিচে খনি আছে, ওটা ওই পারে ফেলাইছে। ভালো পাহাড় আছে, পাথর আছে, ওই পারে দিছে। সুন্দর নদী আছে, ওটা ওই পারে দিয়েছে। সব তোমরা ভাগ বাটোয়ারার সময় আমাদের উপর জুলুম করেছো, বৈষম্য করে ক্রিম গুলো তোমরা খেয়ে খালি রুটিগুলো আমাদের দিছো। আমরা বলছি ঠিক আছে, তোরা ক্রিম খা, আমরা খালি মাটিতে আল্লাহর কোরআন নিয়ে থাকবো। আমরা না খেয়ে থাকবো, ইসলাম নিয়ে থাকবো। তিন বেলা খেতে না পারলে পেটে পাথর বাঁধবো, কিন্তু একটা দেশ চাই, দেশে আইন চলবে আল্লাহর, সংবিধান হবে আল কোরআন। মুহতারাম হাজিরিন, কাজেই ইসলামের দৃষ্টিতেও মুসলিম দেশে ধর্মনিরপেক্ষ মতবাদ চলতে পারে না, ঐতিহাসিক কারণেও বাংলাদেশে ধর্মনিরপেক্ষ মতবাদ চলতে পারে না। কাজেই আজ বাংলাদেশের প্রতিটি গ্রাম থেকে, প্রতিটি গঞ্জ থেকে, প্রতিটি পাড়া, প্রতিটি শহর, প্রতিটি মহল্লা থেকে আপনারা সোচ্চার হন। ইনশাআল্লাহ মানুষ যদি তৈরি হয়, বিপ্লব হয়, সে বিপ্লব রুখে দেওয়ার সাধ্য কোনো শক্তির হয় না। 5ই আগস্টের বিপ্লবের জন্য বড় কোনো রাজনৈতিক দলের দরকার হয় নাই, বড় কোনো নেতার দরকার হয় নাই। কয়েকটা বাচ্চা ছেলে তৈরি হয়েছে বিপ্লবের জন্য, সাহস করেছে, ঝুঁকি নিয়েছে, আল্লাহ সাহায্য করেছেন। মহাপরাক্রমশালী 15 বছরের ফ্যাসিবাদী স্বৈরাচারী দেশে থাকতে পারে নাই, দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
যদি কয়েকটা ছাত্র এই কাজ করতে পারে, এদেশের ইমানদাররা যদি ইমানি জজবায় উজ্জীবিত হয়, মুসলমানরা যদি আল্লাহর দ্বীনি চেতনায় তারা শানিত হয়, আল্লাহর কসম খেয়ে বলি, আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব, আগামীর বাংলাদেশ হবে খিলাফতের বাংলাদেশ।
হয়তো শাহাদাত, হয়তো শাহাদাত, নয়তো খিলাফত।
আল্লাহ পাক বুঝবার তৌফিক দান করেন। দেখেন, আমাদের মূল সমস্যা হলো এই জায়গায় যে আমাদের দেশের মানুষ ইসলাম মানতে চায়, নিজের খুশি মতো মানতে চায়। ইসলাম যেভাবে বলে সেভাবে ইসলামকে মানতে চায় না। ততক্ষণ মানতে চায় যতক্ষণ নিজের মন মতো হয়। ইসলামের যেই বিধানটাই নিজের ধান্দার বিপরীতে যায়, তখন আর মুসলামুসলি শুরু করে, তখন আর ইসলামকে মানতে চায় না। ভাই, ইসলাম তো এইভাবে মানা যায় না। ইসলামে উদখুলু ফিস সিলমি কাফা, তোমাকে পরিপূর্ণভাবে ইসলামের সামনে আত্মসমর্পণ করতে হবে। আল্লাহ যখন বলবেন রাষ্ট্র ক্ষমতা পেলে ইসলাম কায়েম করতে হবে, তখন তোমাকে ইসলামের বিধানই মেনে চলতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক বুঝবার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে এমন একটা সমাজ, এমন একটা রাষ্ট্র গঠন করার তৌফিক দান করেন, যেই সমাজে, যেই রাষ্ট্রে মানুষ আল্লাহর বিধান পাবে, আল্লাহর কোরআনের হুকুমত পাবে, ইসলামী শাসন পেয়ে দেশের প্রতিটি নাগরিক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান প্রত্যেকে যার যার অধিকার পাবে ইনশাআল্লাহ। সেই রাষ্ট্র হবে কি হবে না? বলেন, হবে কি হবে না? সেই রাষ্ট্রের জন্য কাজ করবেন তো আপনারা? সে বিপ্লবের জন্য প্রস্তুত করবেন তো নিজেদেরকে? ঘাম দিতে হলে ঘাম দিবেন, চোখের অশ্রু দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হলে সাহায্য চাবেন, প্রয়োজনে বুকের রক্ত দিয়ে শহীদের ঈদগাহে আল্লাহর দ্বীনের বিপ্লবের জন্য, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য শহীদ ঈদগাহে কারা কারা হাজির হবেন, কারা কারা হাজির হবেন ইনশাআল্লাহ।
তাকবীর! সাবিলুনা, সাবিলুনা। মামুনুল হক ভয় নাই, আলিম উলামা ভয় নাই। সাবিলুনা, সাবিলুনা। হয়তো শাহাদাত।